গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল মাছ নিয়ে নিয়েছি, রান্না করব। মুখোমুখি কথা বলার টাইম নেই গো। ভাত হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে গরম ভাত, চলো ঝটাঝট মাছের ঝোলটা করি, করে মেয়েকে টিফিন দিয়ে দিই। আজকে আমার আবার যেতে হবে কিস্তি দিতে, বুঝলা? রোদ্দুর ওঠার আগে আগে কাজ করি, নাইলে অবস্থা খারাপ হয়ে যায় আমার রোদ্দুর। মাছে হলুদ নুন মাখিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম। বার্নারটা এক সাইডে ফেটে গেছে, বুঝেছো? এক সাইড দিয়ে আগুন বেরোয় বেশি, আর সের জন্য কড়াইটার ভিতরে এক সাইডে পুড়ে যায়। ঘষে ঘষে কদিন হাতে ব্যথা ছিল তো পরিষ্কার করতে পারিনি, ভেতরে যতটা পেরেছি করেছি, বাইরেও অনেকটা সিরিজ কাগজ দিয়ে করেছি, আরও ঘষতে হবে। ব্যথার জন্য অনেকদিন এই মানে ডান হাতটাই তো লেগেছিলো, এরকম জোরে ঘষতে পারতাম না। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই। গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এই বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, একটুখানি নুন কম হয়েছে জানো তো, একটু নুন দিয়ে দিই, সামান্য একটু হয়েছে। মেয়ের ভাতটা বেড়ে নিয়েছি, ভেবেছিলাম একটু ডাটা আলু দেবো, বুঝলা? ডাটা আলু দিলে না সেদ্ধ হতে টাইম লাগবে। তো বন্ধুরা, এই রান্না করে উঠলাম, কি রোদ্দুর উঠেছে বাইরে বাবা, আমি তো লোন দিতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে গো। কাজও করতে মানে সেরকম গুছাতে পারিনি, রান্নাটাই করলাম, রান্না করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম, ছোটো মেয়েকে খাইয়ে দাইয়ে পাঠালাম, পরীক্ষা ওর। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মাছের ঝোল, ছোটো ছোটো তেলাপিয়া মাছের, আর এই হচ্ছে ডাটা উচ্ছে আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ, বুঝলা? এই হচ্ছে আজকের খাবার দাবার। এখন বাজে 11:45। এই যে এর মধ্যে টাকা আর তোমার কি বলে বই নিয়ে নিয়েছি। এসে যা কষ্ট হবে এখানে আমার আসি, আর তোমাদের কি বলবো, বাইরে রোদ্দুর, ছাতা নেবো। চলো, আজকে বাড়িতে কেউ নেই, ও মেয়েও নেই, অন্যদিন মেয়ে বাড়ি থাকে, দোকান বন্ধ করে দিয়েছি, বেরোয় নাহলে 12টা বেজে গেলে আবার রাস্তায় গাড়ি ঘোড়া পাওয়া যায় না, এই হচ্ছে সমস্যা, বুঝলা? চলো, কি রোদ্দুর, খাকা করছে, রাস্তাঘাটে লোকজন নেই, বাবারে একটা গাড়ি নেই, কত দূর হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর রোদ্দুর দেখো না রাস্তায়, আর কি করা যাবে, একা একাই যাই। বাবা, 10 মিনিট হলো এসে পাখার তলায় বসেছি, এত গরম রাস্তায়। এক বোতল জল কিনে নিয়ে এসেছিলাম, শেষ। কত কাজ পড়ে আছে, চলো আস্তে আস্তে করি। বাবারে, ভীষণ গরম, ভীষণ, কি অবস্থা হয়ে গেছে, চুল মুল খুলে। কত কাঁচা বের করে রেখে গেছি, কলটা আপন ইচ্ছে খুলে যায়, বুঝলা? আর জামা কাপড় ছাড়লাম না একবারে, ঘাম বসে গেছে তো, স্নান করে নেবো, স্নান করে সার্ফ দিয়ে ধুয়ে নেবো, বুঝলে? রোদ্দুরটা গেল চলে, কি করবো বলো? এই যেদিন লোন আসে না সেদিন খুব অসুবিধা হয়, মানে এমনি অসুবিধা না, ওই গেলে পর। দেখো না, সব তোমাদের দাদাভাইয়ের আছে, মেয়েদের আছে। এখানেও রোদ্দুর, রোদ্দুর ছাড়া গল্প নেই, বুঝলা? যেখানে যাবো সেখানেই আজকে রোদ্দুর। কতগুলো জামা কাপড় সব স্নান করে করে রেখে গেছে, দেরি হয়ে গেল। এক হাত দিয়ে ক্যামেরা ধরছে, ক্যামেরা বেঁকে যাচ্ছে। ওই ক্যামেরা মানে ফোন, বুঝে নিও, বুঝলা? মাঝে মাঝে ভুলভাল বলে দিই। ওই পাড়ার অষ্টম প্রহর আজ শেষ হলো, বিকেলবেলায় মনে হয় হবে, মালসা ভোগ হবে, তারপরে শেষ।
আর রোদ্দুর ভাজা ভাজা হয়ে যাবে এখানে। কতটা বাসন ধুলাম জানো, ক্যামেরা ধরে ধরে ইচ্ছা করছে না। বাসন ধুয়ে ঘর মুছতে চলে এসেছি। বিছনা চাদরটা কালকে এমার্জেন্সি কাচতেই হবে, খুব নোংরা হয়েছে। আর যেটা নতুন আছে ওটা পেতে ওটা কাচবো। এই ঘরটা মুছে রাস্তাটা ঝাড় দিয়ে স্নান করবো। কলতলাটা একটু ঘষবো, বুঝলা? কলতলাটা স্লিপ স্লিপ হয়ে গেছে, সামনেটা একটুখানি ঘষি। দিয়াকে কখন বললাম দিয়া ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, বেলা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের দুপুরের খাবার দেখো, মা মেয়ের, এটা মেয়ের খাবার। ও ভাত খেতেই চাচ্ছে না। দেখলাই তো সকালবেলায় হচ্ছে এই ডাঁটার তরকারি, মাছের ঝোল করছি, কিছু দিয়েই খাবে না, ভাতই খাবে না। আমি বললাম লেবু দিয়ে, গন্ধরাজ এই লেবু এক টুকরো দিয়ে ওকে মেখে দিলাম যে এটা দিয়ে খা, পেট ঠান্ডা থাকবে। আর আমিও মাছ খাবো না, এই যে লেবু আর এই ডাঁটা, বুঝলা? চলো খাওয়া দাওয়া করে ভাত মেখে দিয়েছি, আমার হাতে ভাত লেগে রয়েছে। দুপুরের স্পেশাল তরকারি গরমে টেস্টি, ঠিক আছে? চলো। কেমন লাগছে? ভালো? শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো চা করেছে আমার বোন এসছে, আমার বোন, আমি, আমার বর খাবো। এই না বিস্কুট দেবো একটা? হ্যাঁ না ধরো, বাহার দিয়ে দিলাম, আমার এক হাতে ক্যামেরা রয়েছে। ফুচকা খাচ্ছিস? আমার মেয়ে বানানো ফুচকা খাচ্ছে। কই একটা দেখি কিরম দিয়া কি আছে, আমি বসে তো পড়লাম। একটু জল দে। এই দেখো, মানে ভাজা না, ওই যে মানে এগুলো ভাজতে হয়, মানে ওই যে যেরকম বাড়িতে বেলে করো ওরকম।
দেখ কোথা থেকে কালি ফুলি লাগাই আছে, তোর মনে দেখ।
টাকরার ছাল সব উঠে যাবে। আর পিছন দিয়ে জলটা তো দিয়ে
হইলো।
বাবা পুরো পাপড়। খারাপ লাগছে না, কিন্তু মেন হচ্ছে ওই যে এই তুই খা, দেখবি এরপরে তোর টাকরার ছাল উঠে গেছে।
ওদের উঠবে না।
চা নে। আজকে ওইখানে ওই মালসা ভোগ হচ্ছে মনে হয়, এখন মালসা ভোগ হয়ে কীর্তন শেষ।
যাবি?
এখন আবার চেঞ্জ করতে হবে।
মা গেছে।
আচ্ছা দেখি চড়কের ওখানে ই হচ্ছে, প্যান্ডেলের বাঁশ, মানে ফাংশন। 8:30। আর আমাকে একটু সাজুগুজু করা দেখতে পাচ্ছ কেন বলো তো? আমি একটু রিলস করছিলাম ঘরে বসে, সারাদিন তো টাইম পাইনি বাইরে বেরানোর। তো ওই যে ওই কী বলে লোন দিতে গেলাম, তখন ওই ঘরে বসে করেছি। ও হয় না গো, সংসার দোকান সামলে আর ওই বাইরে যেতে পারি না। যাই হোক চলো আজকে রান্না করবো। রাত্রে কী রান্না করবো বলো তো? সারপ্রাইজ, তোমাদের বলবো না, ঠিক আছে? জিনিসটা ভেজিয়ে রেখে দিয়েছি, করি করে তারপর তোমাদের দেখাবো। চলো পেট ঠান্ডা করা জিনিস খাবো আজকে রাত্রিবেলায়। মাছের ঝোল আছে, মেয়ে বলছে আমি খাবো না। আর ঠিক আছে চলো। এই শাড়িটা পরে ভিডিও বানাচ্ছিলাম, এখন শাড়িটাকে গুছিয়ে গাছিয়ে রেখে গিয়ে ঝট স্পেশাল জিনিস রান্না করতে গিয়ে কত রাত্রির হয়ে গেছে, 10:30 বাজে, বুঝলা? দোকান লাইটটা বন্ধ করে নিয়ে করবো। তো চলো বন্ধুরা তোমাদের দেখি আজকে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। পেয়েছিস? হ্যাঁ চলো টাটা। আর তোমাদের একটু দেখিয়ে দিই স্পেশাল জিনিস কি। এই হচ্ছে স্পেশাল ডালের বড়া, লঙ্কা ভাজা, দাঁড়াও, গরম ভাত। এবার লেবু দিয়ে যে খাবে খাবে, লঙ্কা দিয়ে যে খাবে খাবে, বড়া দিয়ে যে খাবে খাবে, কোনো অসুবিধা নাই। আমি লেবু দিয়ে মেখে লঙ্কা দিয়ে এই ডালের বড়া দিয়ে খাবো, ঠিক আছে? চলো বন্ধুরা টাটা। আজকে বড়া দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করলাম। আর সঙ্গে দেখো কই মাছ ভাজা, টাটকা টাটকা, ঠিক আছে? টাটা।